আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা করো ঠিক কিনা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই নামাজ ছেড়ে দিয়েছো তোবা করো মাফ করে দেব জেনা করেছো তোবা করো মাপ তাক মাফ করে দেব আকাশ সমান গুনাহ করেছো তোবা করো মাফ করে দেব আল্লাহু আকবার শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তোরে আমি পছন্দ করি এত গুণা করার পর তুই যখন আমার সাথে তোবা করবি আমি তোরা পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ সুবাহ বলেন যারা যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে উজু দিয়ে বলেন কি দিয়ে উজু দিয়ে আমরা পবিত্রতা অর্জন করি তৌবার মাধ্যমে প্রথম এটা হলো আত্মার পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে আত্মাকেও পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে তোবা আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেওয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কম